আসসালামু আলাইকুম, স্বাগতম today new job circular চ্যানেলে। যারা নতুন চাকরির খোঁজে আছেন, সরকারি হোক বা বেসরকারি, আজকের ভিডিওটা তাদের জন্যই, কারণ এইখানে থাকছে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা হয়তো হতে পারে আপনার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে পরবর্তী যে কোনো চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলে আসলাম আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটা হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয় এবং নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে 30 অক্টোবর 2025। আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পারবো যে পরিকল্পনা বিভাগের 15/10/2025 তারিখের স্মারকের পরিপ্রেক্ষিতে পরিকল্পনা বিভাগের রাজস্ব খাতে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13 জনকে নিবে এবং কম্পিউটার অপারেটর গ্রেড 13 4 জনকে নিবে। অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 19 জনকে নিবে এবং অফিস সহায়ক গ্রেড 20 29 জনকে নিবে। সর্বমোট 65টি শূন্যপদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পরিকল্পনা বিভাগের ওয়েব পোর্টাল এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইট অথবা নিম্নোক্ত কিউআর কোড স্ক্যানের মাধ্যমে ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও এর বিজ্ঞপ্তি বিস্তারিত তথ্য পাওয়া যাবে। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় 5/11/2025 তারিখ সকাল 9টা এবং আবেদনপত্র দাখিলের সর্বশেষ তারিখ 25/11/2025 বিকাল 5টা। আবেদন শুরু হবে 5ই নভেম্বর থেকে এবং সকাল 9টা থেকে এবং আবেদন শেষ হবে 25 নভেম্বর বিকাল 5টায়। সবার জন্য শুভকামনা রইল এবং পরবর্তী কোনো নিয়োগ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও দেখা হবে পরবর্তী কোনো নিয়োগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।